আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি beef বটি কাবাবের রেসিপি দেখার জন্য। চেষ্টা করেছি খুবই সিম্পল আর মজার করে তৈরি করতে। তো চলুন দেখে নিন এর পুরো প্রস্তুত প্রণালী। এখানে প্রায় তিরিশ পিসের মতো গরুর মাংস যতটুকু সম্ভব চার কোনা করে কেটে নিয়েছি। প্রায় পাঁচশো গ্রামের মতো সলিড মাংস আছে। এখন এই মাংসগুলো কিছু মশলা দিয়ে মাখাবো। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, দুই টেবিল চামচ কাঁচা পেঁপে বাটা। আমি কাঁচা পেঁপেটা খোসা সহ বেটে নিয়েছি। কাঁচা পেঁপে বাটা অবশ্যই দিতে হবে, এটা দিলে মাংসগুলো অনেক সফট হবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম ভালো করে ফেটিয়ে নেওয়া তিন টেবিল চামচ টক দই। প্রথমে এগুলো দিয়ে মাংস খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা, জিরে গুঁড়ো দুই চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, কাবাব মশলা দুই চা চামচ। আমি বাজারের কেনা কাবাব মশলা নিয়েছি। মরিচ গুঁড়ো দুই টেবিল চামচ। আপনারা যদি ঝাল একটু কম খেতে চান তাহলে মরিচ গুঁড়ো একটু কম দিবেন। দিচ্ছি দুই টেবিল চামচ dark soya sauce. Light soya sauce হলে আপনারা তিন টেবিল চামচ দিয়ে নেবেন। এখন সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। শেষে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ সরিষার তেল। আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। টমেটো সস দিতে ভুলে গিয়েছি, টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। টমেটো সসটাও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার ঢেকে রেস্টে রেখে দিব তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা পর মাংসগুলো আবারও মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন একটা একটা করে পিস নিয়ে শাসলিকের কাঠিতে গেঁথে নিচ্ছি। এই কাঠিগুলো যে কোনো সুপার শপে কিনতে পাবেন। আমি একটা কাঠিতে পাঁচ পিস মাংস গেঁথে নিয়েছি। এভাবে আমি সবগুলো মাংস কাঠিতে গেঁথে নিব। এই যে সবগুলো মাংস কাঠিতে গেঁথে নিয়েছি, এখন এগুলো ভেজে নিব। চুলায় একটা প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে একটা একটা করে কাঠি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি ছয়টা কাঠিতে মাংসগুলো গেঁথে নিয়েছি। প্রথমে তিনটা কাঠি ভেজে নিব, তারপরে পরে আরও তিনটা ভাজবো। প্রথম দিকে এক পাশে তিরিশ সেকেন্ডের মতো ভাজার পরে উল্টে দিতে হবে, তারপর আরেক পাশে তিরিশ সেকেন্ডের মতো ভেজে উল্টিয়ে নিতে হবে। এভাবে তিরিশ সেকেন্ড পর পর উল্টিয়ে উল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর তিন ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম, তাই এটা ঢেকে ঢেকে সেদ্ধ করতে হবে না, এমনিতে এটা সেদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর করে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নিচ্ছি। এভাবে আমি বাকিগুলো ভেজে নেব। সবগুলো কাবাব ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কয়লার ধোঁয়া দেওয়ার জন্য একটা কয়লা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই কয়লার উপরে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার খুব তাড়াতাড়ি ঢেকে দিচ্ছি যেন কয়লার ধোঁয়াটা মাংসের মধ্যে চলে আসে আর খুব সুন্দর একটা স্মেল বের হয়। কিছুক্ষণ পর কয়লার পাটটা তুলে নিচ্ছি। এটা খেতে অসম্ভব মজা হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।